ভাঙ্গড়ে নাম না করে তৃণমূল নেতাকর্মীদের বাড়ি ছাড়া করার হুঁশিয়ারি দিলেন আইএসএফ নেতা রাইনুর হক।
আগামীতে এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা ঘর ছাড়া করব, বাড়ি ছাড়া করব, এর প্রতিশোধ নিই আমরা আগামী দিন।
ওদের পায়ের তলায় মাটি নেই, এখন এই সমস্ত বলে বাজার গরম করছে। আর ও কে কি বলছে এই নিয়ে আমাদের উত্তর দেওয়াটা ঠিক সাজে না। তবুও বললাম যে ওরা এই ধরনের জঙ্গি কার্যকলাপের সঙ্গে ওরা যুক্ত।
ভাঙ্গড় 2 নম্বর ব্লকের জয়পুর এলাকায় গত মার্চ মাসের 1 তারিখে একটি জনসংযোগ ও মিটিং করে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর সেই মিটিংয়ে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ জেলা পরিষদ মেম্বার রাইনুর হক বললেন যে 2021 সালে বিধানসভা নির্বাচনের সময় আইএসএফ নেতা ও কর্মীরা বাড়ি ছাড়া হয়েছিলেন, তাই সেই কথা বলিনি, এর প্রতিশোধ আমরা নেব, আমরা ওই কুলাঙ্গারদের ঘর ছাড়া বাড়ি ছাড়া করব। নাম না করেই তৃণমূল নেতা কর্মীদের হুঁশিয়ারি দিলেন আইএসএফ জেলা পরিষদ মেম্বার রাইনুর হক। বক্তব্য দেওয়ার সময় সামনে বসেছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাইরাল সেই video. Bureau report, ICTV news Bangla.
আপনারা কারোর কথায় কান দেবেন না, কারণ এই দল করতে গিয়ে 2021 সালে আমাদের বহুত কর্মীকে বাড়ি ছাড়া হতে হয়েছিল। আমাদের আসাদুল থেকে শুরু করে একাধিক কর্মীকে আমাদের বাড়ি ছাড়া হতে হয়েছিল। আমাদের রমজান মাসে রমজান করতে পারিনি। এখানে আমাদের হারুন ভাইয়ের মা মারা গিয়েছিল, আমরা তার জানাজা নামাজটুকু পড়তে পারিনি এবং তার একটা সন্তানও তার মরা মায়ের মুখ দেখতে পারিনি। আমরা সমস্ত কিছুটা আমাদের স্মরণে থাকবে। আমার গ্রামবাসী মানুষদেরকে বলবো, আপনারা কেউ ভুলবেন না। আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন। আগামীতে এই সমস্ত কুলাঙ্গারদেরকে আমরা ঘর ছাড়া করব, বাড়ি ছাড়া করব, এর প্রতিশোধ নিই আমরা আগামী দিন।
গত পঞ্চায়েত নির্বাচনে তারা যেভাবে সেন্ট্রাল পুলিশ এবং বিভিন্ন মানে রাজ্য পুলিশ থেকে শুরু করে পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে যেভাবে গুলি চালিয়েছে, যেভাবে জঙ্গি কায়দায় আক্রমণ শানিয়েছে, তো তাদের ট্রেনিং আরও তাহলে শক্তিশালী হচ্ছে। আরও ওরা ভাঙড়ের মাটিতে জঙ্গিপনা কার্যকলাপ আরও বাড়াবে, আরও ভাঙড়ের মাটিতে অশান্তি করার যে পরিকল্পনা ওরা যে করছে, ওরা যে বোম বন্দুক মজুত করছে, এ ব্যাপারে আমরা যে নিশ্চিত এই ধরনের বক্তব্যে। এবং ভাঙড়ের মাটিতে ওরা গণতান্ত্রিকভাবে আজকে ওরা 2024-এর যে লোকসভা নির্বাচন সেখানে ওরা হেরেছে, এখানে সায়নী ঘোষ জিতেছে। ভাঙড়ের মাটিতে ওই নৌশাদ সিদ্দিকী যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে 21 সালে জিতেছিল, তারপরে 21 সালের পর থেকে আজ পর্যন্ত ভাঙড়ের মাটিতে কোনো কাজ করতে পারেনি। ওদের পায়ের তলায় মাটি নেই, এখন এই সমস্ত বলে বাজার গরম করছে। আর ও কে কি বলছে এই নিয়ে আমাদের উত্তর দেওয়াটা ঠিক সাজে না। তবুও বললাম যে ওরা এই ধরনের জঙ্গি কার্যকলাপের সঙ্গে ওরা যুক্ত। এরা 2023 সালে পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়েছে, সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে গুলি চালিয়েছে, ওরা অশান্তির আগুন ভাঙড়ে জ্বালিয়েছে নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে। আগামী দিন ওরা সেই পরিকল্পনা করছে। তো আমাদের কলকাতা পুলিশ এবং প্রশাসন রেডি আছে, ওরা জঙ্গিপনা কার্যকলাপ, বোম বন্দুক মজুতের রাজনীতি বন্ধ হবে, ভাঙড়ে শান্তি ফিরবে। ভাঙড়ের মানুষ শান্তির পক্ষে, ভাঙড়ের মানুষ উন্নয়নের পক্ষে, ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, ভাঙড়ের মানুষ শওকত মোল্লার পক্ষে। ভাঙড়ের মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেটা কিছু গাদ্দার, কিছু বেইমান ভাঙড়কে হারিয়ে দিয়েছিল। আজকে আমরা সেই ভাঙড় নিশ্চয়ই 24 সালে উদ্ধার হয়েছে, 23 সালে উদ্ধার হয়েছে এবং 26-এর যে বিধানসভা নির্বাচনে সম্পূর্ণভাবে ভাঙড় এই আইএসএফ মুক্ত হবে, এই জঙ্গি মুক্ত হবে ভাঙড়, এটা আমরা আশাবাদী।